প্রত্যেকবার যখন আহত আমাদের ভাইদের সাথে কথা বলি তখন আসলে আমরা খুব লজ্জিত হই, কারণ তারা যে বিষয়গুলো নিয়ে কথা বলে আসলে এই বিষয়গুলো নিয়ে কথা বলা উচিত ছিল না এবং এগুলোই হওয়া উচিত ছিল আমাদের ফার্স্ট প্রায়োরিটি। আমাদের প্রথম এবং প্রধান কাজ হওয়া উচিত ছিল যে তাদের ওয়ার্ল্ড ক্লাস বেস্ট চিকিৎসা নিশ্চিত করা, তাদের পুনর্বাসন নিশ্চিত করা। গত চার দিন আগে চিফ অ্যাডভাইজারের সাথে আমাদের জাতীয় নাগরিক পার্টি এনসিপির একটা মিটিং ছিল, সেখানেও কিন্তু আমরা আমাদের এই কথাটা বলেছি। অন্যান্য রাজনৈতিক দল যেখানে সংস্কার নির্বাচনের কথা বলেছেন, আমরা সেখানে প্রথম যে কথাটা বলেছি যে প্রধান উপদেষ্টার ম্যান্ডেট উনি যদি চলেও যায়, উনি যখনই যাক, ওনার প্রথম এবং প্রধান কাজ হচ্ছে যে আমাদের যারা আহত হয়েছে তাদের চিকিৎসা সুনিশ্চিত করা, একই সাথে সাথে পুনর্বাসন নিশ্চিত করা। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে যে আমরা তাদের হাতে আমাদের চিকিৎসা পদ্ধতিটা তুলে দিয়েছি, তাদের হাতেই তুলে দিয়েছি যারা দীর্ঘ দেড় দশক করে বেশি সময় ধরে আমাদের এই চিকিৎসা পুরো কাঠামোটাকেও একদম ধ্বংস করে দিয়েছিল। আমরা দেখেছি প্রত্যেকটা পদে পদে আপনাদেরকে অসহযোগিতা করা হয়েছে, আপনাদেরকে ইঁদুর দৌড়ের মতো হচ্ছে এক মন্ত্রণালয় থেকে আরেক মন্ত্রণালয়, এক বিভাগ থেকে আরেক বিভাগে, এইখানে নেই সেখানে, এই জায়গা থেকে সেই জায়গায় হচ্ছে আপনাদেরকে বারবার করে হচ্ছে মানে এক এক ধরনের র্যাট রেস করানো হয়েছে আপনাদেরকে দিয়ে। তো এই সীমাবদ্ধতার দায়ভার আমাদের। আমরা বলতে চাই যা ত্রুটি হয়েছে এখনো পর্যন্ত এই ত্রুটিগুলোর দায়ভার আমাদের, আমরা যথাযথভাবে এই বিষয়গুলো নিশ্চিত করতে পারিনি। একই সাথে সাথে এই সরকার তার জায়গা থেকে যথেষ্ট যতটা সচেষ্ট ছিল, এটা যদি সার্বিকভাবে প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা রাজনৈতিক দল, প্রত্যেকটা মন্ত্রণালয়, প্রত্যেকটা প্রতিষ্ঠান এই ধরনের ইতিবাচক থাকতো, তাহলে আজকে আপনাদের এই যে পরিষেবাটা এটা আরও বেশি সহজতর এবং সুনিশ্চিত করা যেত। দুর্ভাগ্যজনক বিষয় হচ্ছে আহত যে ভাইরা আছে তাদের চিকিৎসা এবং পুনর্বাসন শহীদ পরিবারের চিকিৎসা এবং পুনর্বাসন থেকে সবচেয়ে বেশি গুরুত্ব পেয়ে গিয়েছে আমাদের অন্যান্য রাজনৈতিক ইস্যু, যেটির ফলে আপনাদের যেই গুরুত্ব, আপনাদের যেই প্রয়োজনীয়তা, সেই প্রয়োজনীয়তাটা এটি আমাদের হচ্ছে গুরুত্বের জায়গায় অনেক নিচের সারিতে চলে গিয়েছে। সেটির দায়ভার জাতিগতভাবে আমাদের সবার। আমরা আমাদের জায়গা থেকে যে বিষয়গুলো এসছে আপনাদের কাছে, জুলাই ওয়ারিয়ার্সের ভাই কথা বললেন এখানে, এখানে আরও যারা যারা কথা বলেছেন, প্রত্যেকটা বিষয়, চিকিৎসার বিষয়টি বিশেষ করে আমরা চট্টগ্রাম মেডিকেল কলেজ এবং এখানের চট্টগ্রামের সিভিল সার্জন ইতিমধ্যে ওনাদের অনেকবার অবহিত করা হয়েছে, কিন্তু যেহেতু আপনাদের কাছ থেকে এই বিষয়টি আসছে, আমরা অবশ্যই ওনাদেরকে আবার অবহিত করে যাব, ওনাদেরকে আবার বলে যাব, যাতে করে আপনাদেরকে একদম প্রথম মানে ফার্স্ট প্রায়োরিটি হিসেবে আপনাদেরকে চিকিৎসা নিশ্চিত করে, যাতে করে অন্যান্য যারা হচ্ছে রুগী আছে তাদের থেকেও যেন বিশেষভাবে আপনাদেরকে গুরুত্ব দেওয়া হয়।
দ্বিতীয় বিষয় হচ্ছে আহত পরিবারের দীর্ঘ সময় যেহেতু তারা হচ্ছে একটা মানসিক বিপর্যস্ত মানসিক বিপর্যয় পরিস্থিতির মধ্য দিয়ে রয়েছে, তাদের অনেকের ইনকাম বন্ধ হয়ে গিয়েছে, অনেকের পড়াশোনা বন্ধ হয়ে গিয়েছে, অনেকের পড়াশোনা বন্ধ হয়ে গিয়েছে। সেজন্য আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করছি কিভাবে আপনাদের কর্মসংস্থান নিশ্চিত করা যায়। এককালীন বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ এগুলো অস্থায়ী, এগুলো আজকে দিচ্ছেন দশ বাজারের খরচ হয়, তারপরে টাকা শেষ। এগুলো দিয়ে কিন্তু আসলে স্থায়ী কোনো ধরনের, এবং এগুলো দিয়ে হচ্ছে আপনাদেরকে নির্ভরশীল করা হয়। আজকে আপনাকে এক লাখ টাকা দেওয়া হলে এটাতে হায়েস্ট পাঁচ মাস, এখন জিনিসপাতির যেই দাম, এগুলো দেওয়া এক লাখ টাকা দিয়ে পঞ্চাশটা বাজারের খরচ হয় না। তো সেই জন্য সেই জায়গা থেকে আপনাদের কিভাবে স্থায়ী, আপনাদের যারা যেই যে দক্ষতা অনুযায়ী, আমরা আবার আপনাদেরকে এই জায়গায় আমাদেরকে সহযোগিতা করতে হবে। দেখেন, সরকারি চাকরি একটা নির্দিষ্ট বিধিবিধান রয়েছে। একটা চাকরি করার, আপনি এই চাকরি করতে হইলে এতটুকু পর্যন্ত আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে, এই দক্ষতা লাগবে, এটা লাগবে, এই কিন্তু ক্রাইটেরিয়াগুলো আছে। এই ন্যূনতম এই ক্রাইটেরিয়াগুলো না থাকলে সেক্ষেত্রে কিন্তু আমরা দিতে পারি না, বা আমরা সেখানে হচ্ছে কাউকে বলতে পারি না। সেই জায়গা থেকে যার যার দক্ষতা অনুযায়ী, কেউ হয়তো IT সেক্টরে ভালো, কেউ হয়তো হচ্ছে পড়াশোনা আছে, কেউ হয়তো এমনও হইতে পারে যে নিজের বিভিন্ন বিষয়ে দক্ষতা আছে, কুটির শিল্পে দক্ষতা আছে। তো সেই যার যার দক্ষতা অনুযায়ী যদি আপনারা আমাদেরকে বলেন, অথবা আপনারা যদি দক্ষতা বৃদ্ধির কোনো ট্রেনিং করতে চান, সেক্ষেত্রে আপনারা যদি আমাদেরকে যথাযথ লিস্ট করে পাঠান, তাহলে সেটা আমাদের জন্য অনেক সহজ। কিন্তু আপনাদের দেখা যায় আপনারা রাজনৈতিক কারণে বেশি ব্যবহৃত হচ্ছেন। দেখা যায় আপনাদের মধ্যে এখন অনেক বিভাজন তৈরি হচ্ছে। এই বিভাজনকে পুঁজি করে দুই চারজন হয়তো দুই চারজনের স্বার্থ রক্ষা হয়, দুই চারজন আপনাদেরকে ব্যবহার করে হয়তো রাজনীতি করতে পারে, তারা আপনাদেরকে দেখিয়ে হয়তো বিভিন্ন জায়গা থেকে ফান্ড কালেক্ট করে। আমাদের কাছে এমনও খবর আছে যে আপনাদেরকে সামনে রেখে, আপনাদেরকে দেখিয়ে, আপনাদেরকে দেওয়ার কথা বলে বিভিন্ন জায়গা থেকে টাকাও নিয়ে আসে। তো সেই জায়গাগুলোতে আপনি একটু সচেতন থাকবেন। আপনাদেরকে যেন এটা বলতে কেউ না পারে যে জুলাই গণ অভ্যুত্থানে যারা আহত হয়েছে তারা এখন নিজেদের এই এই জুলাই অভ্যুত্থানে তাদের অংশগ্রহণটাকে পুঁজি করে তারা এখন ব্যবসা করছে, এই কথা যেন কেউ বলতে না পারে। আর আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপি থেকে আমরা নিশ্চিত করতে চাই, দেখেন আমাদের বৈধতা, আমাদের রাজনৈতিক দলের বৈধতা কিন্তু আপনারা আপনারা যখন আপনারা যদি না থাকেন, আপনাদের যথাযথ পরিষেবা যদি আমরা নিশ্চিত করতে না পারি, তাহলে কিন্তু আমাদের জাতীয় নাগরিক পার্টির যে বৈধতা, সেই বৈধতাটাকে প্রশ্নবিদ্ধ হয়। সেজন্য আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ আমাদের প্রথম প্রায়োরিটি হচ্ছে আপনাদেরকে যাতে করে আপনাদের প্রয়োজনগুলো, আপনাদের সমস্যাগুলোকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে সমাধান করা হয় এবং আপনাদের সম্ভাবনাগুলোকে যথেষ্ট গুরুত্ব দিয়ে সেগুলো বিকাশ করার, সেগুলোকে রাষ্ট্রীয় ব্যবস্থায় সেগুলোর যথাযথ পরিবেশ দিয়ে সেগুলোকে আর্থিকভাবে বা সেগুলোকে কর্মক্ষেত্রে কাজে লাগানো যায় সেই পদক্ষেপগুলো নেওয়া। আপনাদের কোনো জিজ্ঞাসা থাকলে আপনাদের প্রয়োজনগুলো আপনারা সরাসরি আমাদেরকে জানাবেন।